নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ভিডিওতে আমি আলোচনা করব বাংলা পাঠ্য বইয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় গল্প ইলিয়াস। এই অধ্যায়ের 3 নাম্বার এবং 5 নাম্বারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করে দেব। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর যদি তোমরা ভালো করে রেডি করে রাখো, তাহলে এদের মধ্যে থেকেই তোমরা ফার্স্ট সামেটিভ পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের কাছে অনুরোধ থাকলো ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। ব্যাখ্যা ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। 1. উফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস্কির বাস করত। ইনভার্ট কমা, উফা প্রদেশ কোথায় অবস্থিত? বাস্কির বলতে কি বোঝো? নম্বর বিভাজনটা তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ নম্বর বিভাজন অনুযায়ী তোমাদের উত্তর লিখতে হবে। 2. সুখী জীবন কাকে বলে কোনোদিন বুঝিনি। ইনভার্ট কমা, প্রচুর সম্পত্তি থাকলেও ইলিয়াস দম্পতি আগে কেন সুখী জীবন পাননি তা ব্যাখ্যা করো। 3. অতিথিরা বিস্মিত, গৃহস্বামীও বিস্মিত। ইনভার্ট কমা, তাদের বিস্ময়ের কারণ কি? 4. ইলিয়াসের স্ত্রীর নাম কি? সে কিভাবে স্বামীকে সাহায্য করত? 5. এ বিষয়ে তিনি পুরো সত্য বলতে পারবেন। ইনভার্ট কমা, তিনি কে, কোন বিষয়ে তিনি সত্য কথা বলতে পারবেন বলে বক্তার ধারণা। 6. মোহাম্মদ শাহ কে ছিলেন এবং কিসের বিনিময়ে ইলিয়াস তার বাড়িতে আশ্রয় পেয়েছিল? এই 6টি 3 নম্বরের কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন, মান 5। 1. এটা খুবই জ্ঞানের কথা। ইনভার্ট কমা, কার কোন কথাকে জ্ঞানের কথা বলা হয়েছে? 2. বৃদ্ধ দম্পতিকে সাহায্য করবার তখন কেউ নেই। ইনভার্ট কমা, বৃদ্ধ ইলিয়াস দম্পতির এমন অবস্থা কিভাবে হয়েছিল? তারপর বৃদ্ধ দম্পতির জীবনে কোন পরিবর্তন এলো? 3. ইলিয়াস গল্প অনুসরণে ইলিয়াসের চরিত্রটি বিশ্লেষণ করো। 4. সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে। ইনভার্ট কমা, কখন এ কথা বলা হয়েছে? এ কথা বলার কারণ কি? 5. শুনে অতিথিরা ভাবতে বসলো। ইনভার্ট কমা, কোন কথা শুনে অতিথিরা ভাবতে বসলো? একই সঙ্গে সে কথা ভাবার মতো কেন? এই 5টি রচনাধর্মী প্রশ্ন তোমরা ভালো করে দেখে রাখবে। ইলিয়াস গল্প থেকে যে সমস্ত 3 নাম্বার এবং 5 নাম্বারের কোশ্চেনগুলি দিলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে। তাহলে এদের মধ্যে থেকেই ফার্স্ট সামেটিভ পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।